এলসি তো বলছিল 1700 আইপি দেওয়ার কথা ছিল, মোটামুটি অলরেডি 700 মতো হয়ে গেছে। এই সপ্তাহ পরে মেবি বন্ধ করে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, তার মানে
আবার আইপি বন্ধ করে দিলে বাজার আবার একটু বাড়বে
এক সপ্তাহের পরে এলসি বন্ধ।
আশা করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, আর এলসি বন্ধ হলে কৃষক খুশি,
হ্যাঁ, এলসি বন্ধ হলে বাজার একটু বাড়বে।
আর কৃষক খুশি মানে তো দেশ খুশি, তাই না?
জি,
ব্যবসায়িক এবং ইম্পোর্টারের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, পেঁয়াজের চাহিদা কেমন দেখা যাচ্ছে?
চাহিদা আছে প্রচুর।
চাহিদা আছে প্রচুর।
জি,
এ পেঁয়াজ কই যাচ্ছে?
ওটা বরিশাল যাবে।
বরিশাল যাচ্ছে এই সমস্ত পেঁয়াজ। আর এগুলোর ভিতরে কি নতুন না পুরাতন পেঁয়াজ?
না, নতুন নতুন নতুন।
না এলসি? নতুন মুড়ি কাটা পেঁয়াজ।
জি জি, মানে দুই বছর একসাথে করছে আর কি, মানে এদের কষ্ট কমানোর জন্য
আচ্ছা আচ্ছা, এগুলো লঞ্চে চলে যাবে, লঞ্চে চলে যাবে।
লঞ্চে যাবে।
আর হচ্ছে যে এমনিতেই নতুন পেঁয়াজের চাহিদাটা কেমন আছে মার্কেটে?
মালের চাহিদা আছে, আমদানি আছে। হ্যাঁ, প্রচুর আমদানি।
আমদানিও আছে। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে এই যে এদিকে ব্যবসায়িক পেঁয়াজ দেখছেন আপনারা, আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত পেঁয়াজ আসলে এই যে দেখছেন, এগুলো কি নিজেদের পেঁয়াজ নাকি ক্রেতা?
না না, এটা কৃষকের।
কৃষকের।
জি,
আচ্ছা আচ্ছা। আর বর্তমান মুড়ি কাটা বাজার আজকে বেশি না কম?
কালকা থেকে আজকে 8 টাকা 10 টাকা কম।
কম কম হঠাৎ করে কমে গেলে কারণ?
জি, না কমে গেছে। প্রথমত কারণ কম হয়েছে এলসি মালে আমদানি বেশি, এটা হচ্ছে প্রধান কারণ।
আচ্ছা
আর দ্বিতীয় কারণ মালে এমনি আমদানি বেশি।
আচ্ছা, এমনিতে এলসি বন্ধ হবে? এলসি?
এলসি তো বলছিল 1700 আইপি দেওয়ার কথা ছিল, মোটামুটি অলরেডি 700 মতো হয়ে গেছে। এই সপ্তাহ পরে মেবি বন্ধ করে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, তার মানে
আবার আইপি বন্ধ করে দিলে বাজার আবার একটু বাড়বে
এক সপ্তাহের পরে এলসি বন্ধ।
আশা করা যায়।
আচ্ছা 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 আচ্ছা। আর এলসি বন্ধ হলে কৃষক খুশি,
হ্যাঁ, এলসি বন্ধ হলে বাজার একটু বাড়বে।
আর কৃষক খুশি মানে তো দেশ খুশি, তাই না?
জি, না কৃষক খুশি হলে দেশ খুশি না, কৃষক খুশি হলে মানে দেশ সাধারণ জনগণ আবার একটা ক্ষতি হবে।
আর এই এলসি কৃষক খুশি হইলে।
হ্যাঁ, না না, বাজার বাড়লে, বাজার যদি 60 থেকে 70 ভিতর থাকতো এটা স্ট্যান্ডার্ড বাজার ছিল।
আচ্ছা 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 আচ্ছা। এলসি আসলে ভারতে কি পরিমাণ বিক্রি চলছে? আপনি থাকেন ইম্পোর্টার, ভারতে থাকেন।
না, ভারতে বাজার কম, কিন্তু বাংলাদেশে তো বিভিন্ন কস্টিং বাইরে জায়গা।
আচ্ছা, ভারতের বাজার কেমন আছে? আপনি তো ভারত ছিলেন।
ভারতে বাজার হয় 10 টাকা তার নিয়ে 22 টাকা,
10 টাকা থেকে 22 টাকা, মানে 10 রুপি থেকে 22 রুপি, 22 রুপি।
22 টাকা। জি, 22 রুপি। জি,
আমরা শুনলাম যে কয় জায়গায় 2 রুপি পেঁয়াজ নাকি বিক্রি করছে, 2 রুপি বিক্রি হয় না।
না এটা বুয়া কথা। না না না, সর্বনিম্ন 10 রুপি আর সর্বোচ্চ হচ্ছে 22 রুপি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এই যে মানে কাস্টম খরচ সহকারে বিভিন্ন ট্যাক্স সহকারে
সবকিছু আসলে না বলাই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এই খরচ সহকারে বেশি দাম বিক্রি হচ্ছে।
খরচ আইপি নিতে কিছু ঝামেলা হয়, জটিলতা আছে, আর একটু সিন্ডিকেটও আছে, সবকিছু মিলে বাজারটা ঊর্ধ্বমুখী আর কি। তো এই বাজার থাকবে না, এলসি বাজার একটু কমবে।
আচ্ছা আচ্ছা, আমরা শুনছি ইম্পোর্টার আইপির মানে আবেদন করতে গিয়ে এবং আবেদন করেছিল, অনেক লসও খেয়েছে যারা ইম্পোর্টার রয়েছেন।
জি
যারা লস খেয়েছেন তাদের কি অবস্থা?
না, লস খাইছে বলে তো ভুল হবে, লস খাইছে কে?
এই যে গত আইপিতে যে লস খেলে, যে অনেক আইপি পেঁয়াজ আটকে দিল ভারতে,
না না, ওটা তো আইপি যখন সরকারি আইপি ইস্যু করছিল তখন আইপি বন্ধ করে দিয়েছিল, তো কিছু কিছু ইম্পোর্টারটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, কিন্তু এই বছর তো দিয়েছে, প্রথম দিয়েছিল হলো পার ডে 50 টন করে, 50টা আইপি করে। এখন কত হচ্ছে পার ডে হলো 200 করে আইপি দিয়েছে,
পার ডে 200 টন।
200। হ্যাঁ হ্যাঁ, 200 আইপি দিবে, মানে প্রতিজন একটা আইপিতে 30 টন করে মাল আনতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এলসি চলমান থাকবে।
জি, চলমান থাকবে না, আশা করা যায় এই সপ্তাহ মধ্যে থাকবে, আগামী সপ্তাহ থেকে আইপি বন্ধ করে দেবে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যাই আমরা একটু জানবো যে এই এলসি পেঁয়াজের সাথে দেশি মুড়ি কাটা পেঁয়াজ পাল্লা দিয়ে পারছে দেশে বিক্রি চলতে?
না, কারণ এখন ইন্ডিয়ান মাল না আসে ভালো, বাইরের মাল না আসে ভালো।
না না, মুড়ি কাটা বেশি চলছে।
এখন যেহেতু কৃষকের স্বার্থ চিন্তা করলে কারণ বাইরের মাল না আসে ভালো, বাজারটা মোটামুটি স্থিতিশীল হয়ে যাবে। আর 2-3 দিন গেলে বাজার একটু কমে যাবে, 50 থেকে 60-এর ভিতরে এসে বলে বাজার স্ট্যান্ডার্ড বাজার, আবার নিচে এসে বলে কৃষকের ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা আচ্ছা
সুতরাং এখন আর আইপি না দেওয়াই ভালো, যেটুকু দিচ্ছে এটুকু সীমাবদ্ধ থাকুক। আইপি না দিলে মোটামুটি এখন আবার কৃষকের দুটো পয়সা পাবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি একজন ইম্পোর্টার হয়েও কৃষকের পক্ষে কথা বলছেন।
না, আমরা কৃষি প্রধান দেশ, সেই হিসাবে কৃষকের কথা বলতেই হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে এটার জন্য। আর হচ্ছে যাই মুড়ি কাটা পেঁয়াজের আমদানিটা আজকে কেমন হয়েছে?
আমদানি আজকে ভরপুর ছিল।
প্রচুর পরিমাণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। আর এই মুড়ি কাটা পেঁয়াজ আসলে আজকের যেটা বড় সাইজেরটা, বড় সাইজের গুলো কত কত বিক্রি চলছে ভাই?
হ্যাঁ, সকালে বিক্রি করেছিলাম 90 টাকা, কিন্তু না, সকালে বিক্রি করেছিলাম 90 টাকা, ছোটরা বেচছিলাম আমরা 80 টাকা।
আর হচ্ছে ছোটটা ছোটটা?
আর এখন বেচেছিল বড় বেচছে 80 টাকা, ছোটরা 70 টাকা।
আচ্ছা, এই যে বরিশাল গেল, এগুলো কত কত বিক্রি চলছে?
জি, ওটা বিক্রি 73 টাকা। জি, না কাটি না, এটা সাইজ ভালো, খারাপ না।
73 টাকা, মানে এটা কাঠি মালটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার কম।
বাজার কম, সকাল থেকে এখন 10 টাকা কম।
আচ্ছা, এই যে কাঠি, মুড়ি কাটা কাঠি 40 টাকা, এ পেঁয়াজ কে খাবে ভাই?
হ্যাঁ, ওটা 40 টাকা। জি, ওটা কিছু কিছু গরিব এলাকা আছে, ওগুলি খাওয়া কি।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে রসুনের কি অবস্থা ভাই? কৃষক তো ধসে গেছে রসুনে।
রসুনের বাজার একটু বাড়ছে, গতকাল থেকে আজকে একটু বাড়ছে।
যাক, রসুনের বাজার বাড়লে আসলে
না, এটা বাড়তি না, রসুনের বাজার এটা বাড়লে বাড়তি বলে ভুল হবে। রসুনের বাজার হিসাব হচ্ছে 40 টাকার মধ্যে, আজকে বিক্রি হচ্ছে 50-52 টাকা।
40 টাকার ভিতরে।
গতকাল 40 টাকা বিক্রি করছিলাম, আজকে 50-52।
আচ্ছা, আজকে আবার 50-52।
জি
আচ্ছা, তার মানে রসুনের বাজার ভালো পর্যায়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে,
না, আর ভালো হবে না, ভালো সম্ভাবনা না রসুনের বাজার। আর মানে 1-1.5 মাস পরে নতুন রসুন এসে পড়বে।
নতুন রসুন আসা পড়বে, তখন এই রসুনের কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রসুনের খুবই খারাপ অবস্থা।
খুবই মর্মান্তিক অবস্থা দেখা যাচ্ছে না?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সমস্ত রসুন কৃষকরা ফলা দিতে অনেক টাকা খরচ হয়ে গেছে।
এর উৎপাদন খরচ অনেক বেশি। উৎপাদন মিনিমাম যদি 120টা বিক্রি করলে এতে পোষাইতো,
120 টাকা বিক্রি করলে কৃষকের পোষাইতো, এখন তো পোষায় না।
জি জি জি। এখন তো অনেক লস।
আচ্ছা, তার মানে এবছর আমাদের দেশের
এই রসুন আমরা যখন কাঁচা বিক্রি করছিলাম তখন বিক্রি করছিলাম 90 টাকা 100 টাকা কেজি কাঁচা। আর এখন এক মন রসুনে এখন আসবে সর্বোচ্চ 25 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই জায়গায় আমাদের রসুন বাজার বিক্রি করা দরকার ছিল 180 টাকা, সেখানে বিক্রি হচ্ছে 60 টাকা, 50 টাকা, 40 টাকা।
বুঝতে পারছি। মানে মানে এই বছর নজরুল ভাই আমাদের দেশের ক্রেতারা একবার স্বস্তি মতো খাইতে পারছে রসুন।
না, খাইতে পারছে ঠিক আছে, কিন্তু কৃষকের দিকে চিন্তা করলে তো রসুন বাজার মিনিমাম থাকা দরকার ছিল 100 টাকা। তেলে আসল পেঁয়াজের বাজার ছিল 130 টাকা আর রসুন বাজার ছিল 40 টাকা, 50 টাকা।
আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে আপনার রসুন উৎপাদন খরচ অনেক বেশি, পেঁয়াজের থেকে উৎপাদন খরচ বেশি। সে
যেমন ভাই এই যে আলু, পেঁয়াজ, রসুনের বাজার একেবারে কম।
জি না, রসুন তো সীমিত লাগে। একটা ফ্যামিলিতে রসুন যদি 1 কেজি রসুন যায় এক মাস চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে রসুনের বাজার যদি মানে 100 টাকা থাকতো, এটা স্ট্যান্ডার্ড বাজার থাকতো।
আচ্ছা, রসুনের বাজার সীমিত, হ্যাঁ? কিন্তু ভাই খুচরা বাজারে তো 100 টাকা বিক্রি চলছে রসুন,
ওটা মধ্য সত্য ভোগীরা লাভ করে বেশি।
কিন্তু সেই দামটা কৃষক তো পাচ্ছে না।
না, কৃষক পাচ্ছে না, কৃষকের অনেক লস।
মানে এই দেশি রসুন ক্রেতারা 100 টাকা কেজি, মানে যে বলেছে যে 100 টাকা কেজি খুচরা বাজার পাইকারি বাজারে কম, কিন্তু খুচরা বাজারে 100 টাকা কেন কেজি হবে ভাই আপনার
না, এটা খুচরা বাজার 100 টাকা না, খুচরা বাজার বিক্রি করে 50 থেকে 60 থেকে 70 টাকা বিক্রি করে এগুলি।
এই দেশি রসুন?
হ্যাঁ, দেশি রসুন।
আর আমি দেখেছি 100 টাকা খুচরা বাজার।
না, 100 টাকা কিছু জায়গা না, 100 টাকা বিক্রি হওয়ার কথা না।
এই যে কারণ বাজার, কারণ বাজার সচরাচর অনেকেই বিক্রি করছে
না, এটা খুব কম। না, এটা খুবই কম বিক্রি হয়। না, এটা করে কি আবার ইন্ডিয়ান চায়নার সাথে মিক্স করে বিক্রি করে।
চায়নার সাথে, মানে কিভাবে বিক্রি করে চায়নার সাথে মিক্স করে?
হ্যাঁ হ্যাঁ। না, চায়না রসুন বাজার হলো 130 টাকা। সেই হিসাবে এটার সাথে যে বড় এটার সাথে চায়নার সাথে মানে মিলাই অফার বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতেই ভাই বলা যায় যে আজকের নাটোর রসুন কত করে যাচ্ছে?
নাটোর সর্বোচ্চ বাজার হলো 65 টাকা।
65।
জি।
আর হচ্ছে যে আমাদের দেশের বাজারে নতুন আলু কত কত বিক্রি চলছে?
নতুন আলু 18 টাকা থেকে 22 টাকা, 22 টাকা না 20 টাকা, 18 থেকে 20 টাকা।
আর 18 থেকে 20।
জি।
আর পুরাতন আলু 13 থেকে 14 টাকা, মানে অস্বাভাবিক বাজার কম,
13 থেকে 14 টাকা। জি। আলু বাজারটা অনেক কম। আলুটা নতুন আলু হওয়ার দরকার ছিল এখন 30 টাকা, কিন্তু আলু বাজার 18 টাকা, বুঝছেন?
30 টাকা, 18 টাকা।
হ্যাঁ।
এই যে অস্বাভাবিক কমে গেল, এর কোনো প্রক্রিয়া চলছে?
না, ওটা আসলে কৃষক তো সর্বদিক দিয়ে লস। কৃষকের যদি চিন্তা করতো তাহলে মনে করেন আলু বাজার থাকতো 30 টাকা কেজি, আর পেঁয়াজের বাজার থাকতো মিনিমাম 60 টাকা কেজি। কিন্তু পেঁয়াজের বাজারটা ভালো ছিল, কিন্তু ডে বাই ডে আলু পেঁয়াজ বাজার একটু কমবে, কমার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
Thank you.
এই ছিল আজকে।